Welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা হেয়ার হেয়ার ফল স্পার ভিডিও নিয়ে করে, কারণ এই প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, গরমের মধ্যে কিন্তু অনেকের বাইরে যাওয়া সম্ভব হচ্ছে না, পার্লারে যাওয়া সম্ভব হচ্ছে না। তো তাদেরকে বলবো এই হেয়ার ফল স্পার ভিডিওটা তোমরা দেখো ভালো করে স্টেপ বাই স্টেপ, তারপর তোমরা বাড়িতে এরকমভাবে যদি তোমরা স্পাটা করে নাও বাড়িতে, তো দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো পার্লারে আর যেতে হবে না, পার্লারে গিয়ে আর কোনো টাকা নষ্ট করতে হবে না। তো পার্লারে যাওয়ার থেকে তোমাদের টাকাটাও সেভ হয়ে যাবে এবং আর কষ্ট করে পার্লারও যেতে হবে না। আর প্রচণ্ড গরম রোদ, আমরা সবাই জানি, তো এত রোদের মধ্যে যেতে কিন্তু অনেকটাই প্রবলেম হবে। তার জন্য বলছি যে পুরো ভিডিওটা আমার দেখো ভালো করে। তো আমি যেমন করে স্টেপ বাই স্টেপ আমি হেয়ার ফল স্পাটা বাড়িতে করছি, তো তোমরা তেমনভাবে করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি এই স্পাটা কিন্তু আমি যতবারই করি বাড়িতে ততবারই কিন্তু আমি রিভিউ ভিডিও দিই। তো আমার যতটা মানে এক্সপিরিয়েন্স হচ্ছে ততটাই আমি কিন্তু তোমাদেরকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এটা ব্যবহার করে কেমন রেজাল্ট পাচ্ছি না পাচ্ছি সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের ভিডিওতে আমি আগে যে স্পাটা করেছিলাম, আগে এর আগে যে আগের মাসে যে স্পাটা করেছিলাম, তো সেটা করার পর আমি কী রেজাল্ট পেয়েছি সেটাই কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকে শেয়ার করব আবার আজকে এই স্পাটা করার পর আমি পরের ভিডিওতে আবার শেয়ার করব যে এই স্পাটা করার পর আমি এখন কী রেজাল্ট পাবো, সেটা পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা ভালো করে দেখো, বোঝো, শোনো, তারপর তোমরা ব্যবহার করবে। যাদের টাকার সমস্যা, যারা ভাবছো যে কেমন করে এত টাকা দিয়ে মাসে মাসে স্পা করা সম্ভব হচ্ছে না, তাদেরকে বলবো অবশ্যই তোমরা একটা হাজার বারোশো টাকা দিয়ে করে একটা কৌটো কিনে নাও, দেখবে তারপর তোমাদেরকে আর সারা বছর তোমাদেরকে পার্লারে পা মারতে হবে না। কারণ কি এক একটা কৌটো যদি তোমরা হাজার বারোশো টাকা দিয়ে যদি কিনে নাও তাহলে কিন্তু মানে ওটা তোমাদের সারা বছর চলে যাবে। আর যাদের হেয়ার ফল স্পা তাদের করতে হবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখো আর বাড়িতেই তোমরা নিজেরা করো, অবশ্যই দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। পার্লারের থেকেও দ্বিগুণ ভালো রেজাল্ট পাবে তোমরা যদি নিজে বাড়িতে নিজের হাতে করো। তো চলো শুরু করা যাক। আর শুরু করার আগে আমি এটাই বলবো, তো আমি যেমন করে করছি স্টেপ বাই স্টেপ, তো তোমরাও তেমন করে স্টেপ বাই স্টেপ করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক।
তো এখানে আমি মাথাটা ধুয়ে করে চলে এসেছি। তো মাথাটা অবশ্যই তোমরা শ্যাম্পু দিয়ে করে ভালো করে তোমরা মাথাটা ধুবে। আমি ওখানে কিন্তু বন্ধুরা মাথাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাথাটা ভালো করে ধুয়ে বলতে কি বলো তো, মাথাটা যাতে দুবার দুবার শ্যাম্পু দেবে, দুবার শ্যাম্পু দিলে একদম ভালো করে পরিষ্কার হয়ে যাবে। একবার শ্যাম্পু দিলে কিন্তু নোংরা আমাদের থেকেই থাকে মাথায়। তো তার জন্য আমি বলবো যে আমি কিন্তু দুবারই ব্যবহার করি, তো তোমরাও চেষ্টা করবে অবশ্যই দুবার ব্যবহার করতে। তো আমার এখানে আমি কিন্তু শুধু শ্যাম্পু ব্যবহার করেছি, কোনো কন্ডিশনার ব্যবহার করিনি। আর দিয়ে তারপর গামছাটা জড়িয়ে নিয়েছি, কারণ শুধু একদম ডাইরেক্ট মাথাতে তো অনেকটা ভেজা মাথায় কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। তো তার জন্য গামছাটা একটু জড়িয়ে নিয়েছি, কারণ কি একটু জলটা যাতে টেনে নেয় তার জন্য। দিয়ে তারপর আমি এখানে স্পা ক্রিমটা এখানে নিয়ে নিচ্ছি। এই স্পা ক্রিমটা হচ্ছে L'Oreal professional hair fall spa ক্রিমটা এটা। তো তোমরা চাইলে কিন্তু এটা একবার নিয়ে আসতে পারো। আর এটা সিরামটা, এটা হচ্ছে আমার হেয়ার ফল হয় তার জন্য। তো এটার দাম হচ্ছে, স্পা ক্রিমটার দাম হচ্ছে ওই হাজার বারোশো টাকা মতন দাম। আর আছে দেখো কতটা, অনেকটা আছে কিন্তু, একশো গ্রাম কম পাঁচশো আছে আর কি। তো আর স্পার যে সিরামটা ওটার দাম নিয়েছিলো দেড়শো টাকা ওরকম, তো বেশি নয়। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি টাকা সেভ করতে চাও, টাকা যদি বাঁচাতে চাও, টাকা যদি খুব ফালতু খরচা করতে না চাও, তাহলে একবার বলবো তোমাদেরকে যে একবার তোমরা গিয়ে করে নিয়ে আসো, তারপরে তোমাকে সারা বছর যেতে হবে না, সারা বছর স্পা করতে আর পার্লারে পা মারাতে হবে না, আর প্রচুর টাকা কিন্তু তোমাদের সেভ হয়ে যাবে। তো আমরা যখন পার্লারে স্পা করতে যাই তখন কিন্তু বারোশো টাকা করে নেয়, বারোশো টাকা নেয় মানে যদি আমরা এক বছর ধরি তো এক বছরে কিন্তু আমাদের বারো হাজার টাকা যাচ্ছে। তো অবশ্যই বলবো বারো হাজার টাকা মানে ফালতু নষ্ট করার থেকে তো একবারে তোমরা বারোশো টাকা দিয়ে কিনে নাও, দেখবে এক বছর পুরো চলে যাবে, তাতে পুরো টাকাটা কিন্তু তোমাদের সেভ হয়ে যাবে। তো অবশ্যই বলবো তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর আমি এরকম বাড়িতে যতবারই আমি তোমার হেয়ার ফল স্পাটা বাড়িতে করি ততবারই কিন্তু আমি তোমাদের সঙ্গে আমার রিভিউ ভিডিও শেয়ার করি, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সঙ্গে। আর দিয়ে আমি এখানে ক্রিমটা এবং স্পার সিরামটা দিয়ে করে ভালো করে এখানে মিক্সড করে নিচ্ছি। প্রথমে এটা আমি যেহেতু স্ক্যাল্পে ব্যবহার করবো, স্ক্যাল্পে ব্যবহার করার জন্য আমি এক চামচ মতন স্পা ক্রিমটা নিয়েছি, আর হাফ চামচ মতন, ছোট্ট একটা চামচে হাফ চামচ মতন সিরামটা নিয়েছি, হেয়ার ফলের সিরামটা। আর তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যখন এই স্পা ক্রিমটা বানাবে তো অবশ্যই চেষ্টা করবে প্লাস্টিকের বাটি কিংবা কাঁচের বাটিতে বানানোর, কেন কি আমরা যদি স্টিলের বাটিতে ব্যবহার করে থাকি তাহলে স্টিলের বাটিটা কী হয় বলো তো, একটু বিষ টাইপের হয়ে যায়, আর ওটা তাই তারপর যদি আমরা স্ক্যাল্পে দিই তাহলে কিন্তু মাথার প্রচুর সমস্যা হতে পারে, আর কোনো কিন্তু কাজ হয় না ক্রিমের। তো তার জন্যই আমি কিন্তু কাঁচের বাটিতে ব্যবহার করছি, আর তোমরাও চেষ্টা করবো অবশ্যই কাঁচের বাটি কিংবা প্লাস্টিকের বাটিতে ব্যবহার করে করতে। আর দিয়ে তারপর স্পা ক্রিম এবং ওই সিরামটা দিয়ে করে কিন্তু আমি ভালো করে দু তিন মিনিট মতন ভালো করে মিক্সড করে নিলাম। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে ভালো করে দু তিন মিনিট মতন মিক্সড করে নেওয়ার। এক দুবার নাড়াচাড়া করে কিন্তু কেউ স্ক্যাল্পে ব্যবহার করো না, নাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে না, খুব খারাপ একটা রেজাল্ট পাবে। তো কোনো রেজাল্টই আসবে না তোমাদের, তো বেকার চলে যাবে। বেকার চলে যাওয়ার থেকে একটু ধৈর্য নিয়ে করে ভালো করে তোমরা করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। দিয়ে তারপর আমি কিন্তু সিটি কেটে কেটে অবশ্যই পুরো স্ক্যাল্পে ব্যবহার করে নিলাম। আর আমি কিন্তু চুলটা গামছাটা খুলে করে কিন্তু আমি চুলটা একটু হালকা চিরুনি করে নিয়েছিলাম, একটু কিন্তু হেয়ার ফল হয়নি, কারণ এটা আমি এই হেয়ার ফল স্পাটা কিন্তু আমি অনেক দিন থেকে করছি, আর তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করা হয়ে গেছে। তারপর এটা আমি চুলে ব্যবহার করব, তার জন্য আমি এক থেকে দেড় চামচ মতন নিয়ে নিলাম। দেড় চামচ মতন নিয়ে করে স্পা ক্রিমটা, শুধু স্পা ক্রিমটাই কিন্তু এখানে নিয়েছি, আর কিন্তু সেই সিরামটা ব্যবহার করিনি, কারণ কি আমার চুলে কিন্তু সিরামটা লাগবে না। আমার হেয়ার ফল হেয়ার ফলটা হচ্ছে আমার চুলের স্ক্যাল্পে, তো চুলের গোড়াটাই দরকার, তো তার জন্য আমি চুলের গোড়াটাই আমি সিরামটা দিয়েছি। তো তোমরা অবশ্যই সেটাই করবে। তা তারপর আমি চুলটায় দেড় চামচ মতো নিয়ে করে তারপর আমি ক্রিমটা ভালো করে মিশিয়ে মিক্সড করে নিয়েছি ভালো করে। তো তারপর আমি চুলটা পুরো চুলটাই কিন্তু আমি বেশি বেশি করে স্পা ক্রিমটা দিচ্ছি। দেখো অনেকটা কিন্তু আমি ক্রিম দিচ্ছি, পার্লারে কিন্তু এত করে দেয় না, কম কম দিয়ে ছেড়ে দেয়, আর প্রচুর কড়াভাবে মাসাজ দেয়। তো আমার এখানে অনেকটা লাগানো হয়ে গেছে, এক সাইডটা লাগানো হয়ে গেছে, এখন আমি আরেক সাইডটা লাগিয়ে নেবো। তো আমি কিন্তু বেশি বেশি করেই দিচ্ছি, তো তোমরাও যদি বাড়িতে করো অবশ্যই তোমরা তোমাদের মর্জি মতন দিবে, একদম অতিরিক্ত দিও না কেউ। আমিও কিন্তু অতিরিক্ত দিইনি, অতিরিক্ত দিলে কিন্তু চুলের জন্য ক্ষতি হয়ে যাবে। তো আমরা যেমন আমাদের শরীরে যখন অতিরিক্ত খাবার খেয়ে নিই তখন কিন্তু আমাদের শরীরটা মানে অনেক আকপাক টাইপের লাগে, অনেক উসখুস টাইপের লাগে, তো ওরকম হচ্ছে সিস্টেম। তো কেউ বেশি দিও না, বেশি দিলে কিন্তু চুলটা খারাপ রেজাল্ট চলে আসবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই যতটা দরকার ততটাই দাও। আর পার্লারে কিন্তু ততটা দেয় না, পার্লারে ওই দেয় পঞ্চাশ পার্সেন্ট মতন, অর্ধেক দেয়, বেশি দেয় না। যেখানে আশি নব্বই পার্সেন্ট দরকার সেখানে অতও দেয় না। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা বাড়িতে এই হেয়ার ফল স্পাটা একবার ট্রাই করে দেখবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। কেন কি আমি ভালো রেজাল্ট পেয়েছি, পাচ্ছি বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর স্টেপ বাই স্টেপ এই গরমের মধ্যে যাদের প্রচুর হেয়ার ফল আছে তাদেরকে বলবো তোমরা পার্লারে না গিয়ে করে বাড়িতে এই হেয়ার ফল স্পাটা করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে আর প্রচুর টাকা তোমাদের সেভ হয়ে যাবে। আর এত রোদের মধ্যে যারা পার্লারে যেতে পারছো না বা যাদের টাকার সমস্যা পার্লারে যেতে পারছো না, বা বাড়িতে তোমরা কেমন করে স্টেপ বাই স্টেপ সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক প্রোডাক্ট কেমন করে তোমরা ব্যবহার করবে ভাবছো কিন্তু বুঝতে পারছো না, তো তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা দেখো, ভালো করে মনোযোগ দিয়ে দেখো অবশ্যই, তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দাও, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। স্টেপ বাই স্টেপ আমি যেমনভাবে ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি তো তোমরা তেমনভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি তোমাদেরকে, দেখবে ভীষণ ভালো একটা উপকার পাওয়া যায় এই ফেস মানে এই স্পাটা যদি তোমরা বাড়িতে করে থাকো তো, কিংবা যদি করো আমার কথা মেনে করে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর পার্লারে যাওয়ার কোনো মানে কোনো দরকারই হবে না। তো একবার যদি নিজে থেকে করা শুরু করো না, তাহলে মনে হবে যে আর বেকার পার্লারে যাবো না, পার্লারে গিয়ে আর বেকার ফালতু নষ্ট করবো না, বা পার্লারে গিয়ে টাইমও নষ্ট করবো না বেকার, তো আমি বাড়িতেই করা শুরু করে দিই, এরকম মনে হবে। আমি বলছি একবার তোমরা যদি এই হ্যাঁ স্পাটা যদি তোমরা বাড়িতে একবার যদি করা শুরু করো না, দেখবে তখন নিজের তখন মনে হবে না আমার চুল আমি আর কাউকে ছুঁতে দেবো না, আমি নিজেরটা আমি নিজেই করে নেবো, এরকম মনে হবে। তো আমিও যখন পার্লারে যেতাম না তখন মানে কম কম ক্রিম দিত আর প্রচুর কড়াভাবে মাসাজ করতো। আর কম ক্রিম দিয়ে কড়াভাবে মাসাজ করলে না কী হয় জানো বন্ধুরা, ভীষণ কিন্তু চুল হেয়ার ফল প্রবলেম হয়, প্রচুর চুল উঠতো আমার। তা তারপর আমি কিন্তু এখানে ক্রিমটা লাগিয়ে করে আমি একটু চিরুনি করে নিচ্ছি। আর যাদের হেয়ার ফল প্রবলেম তাদেরকে বলবো অবশ্যই তোমরা কাঠের চিরুনি ব্যবহার করো। তো আমি কিন্তু কাঠের চিরুনি ব্যবহার করি। আর যদি তোমরা বলো যে ভিজে চুলটাই আমি কেমন করে চিরুনি করবো যদি হেয়ার ফল হয়, না একদম হেয়ার ফল হবে না, আমিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আমার চিরুনি করা হয়ে গেলে আমি তোমাদেরকে চিরুনিটা দেখিয়ে দিচ্ছি। একটু কিন্তু আমার হেয়ার ফল হয়নি, পুরো জটটা পুরো শ্যালো রকম করে ছাড়িয়ে দিয়েছি। ক্রিমটা লাগাতে একটু জট জট হয়ে গেছিলো, তো তারপর ক্রিমটা লাগিয়ে করে আমি চিরুনিটা করে নিলাম। ভালো করে চিরুনিটা করে তারপর আমি আবার যে বাটিতে যে ক্রিমটা আমার বেঁচে গেছিলো সেটা আমি এটা চুলটার উপরে আমি অ্যাপ্লাই করে নিতে পারবো। দেখো একটাও কিন্তু চুল পড়েনি, একটাও না, শুধুমাত্র ক্রিমটা একটুখানি লেগে গেছে। আমি হাতে মুছে করে দেখালাম তোমাদেরকে, চিরুনিতে একটাও কিন্তু চুল পড়েনি। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ফেস এই হ্যাঁ হেয়ার ফল স্পাটা বাড়িতে একবার স্টেপ বাই স্টেপ করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আমি না মাসাজ করতে জানি না, আমি যেমন জানি যেমন পারি তেমনটাই করলাম। তারপর আমি গরম জলে এই গামছাটা দিয়ে করে তারপর আমি এটা কিন্তু মাথায় জড়িয়ে নিলাম। তো তোমাদেরকে বলবো যাদের প্রচুর হেয়ার ফল প্রবলেম তাদেরকে বলবো অবশ্যই তোমরা গামছা দিও, গামছা এরকমভাবে মাথায় জড়িয়ে নিও, কেউ কিন্তু টাওয়াল দিও না। টাওয়াল দিলে কিন্তু প্রচুর হেয়ার ফল একটু একটু হেয়ার ফল হতে পারে, কারণ টাওয়ালটা একটু মোটা থাকে, গামছাটা একটু পাতলা থাকে। তো তোমাদেরকে বলবো অবশ্যই গামছা জড়িয়ে করে তারপর পাঁচ মিনিট রাখবে, আর পাঁচ মিনিট রাখার পর তোমরা ছেড়ে দেবে। তো গামছা জড়ানোর আগে কিন্তু আমি দশ মিনিট রেখেছিলাম স্পা ক্রিমটা লাগিয়ে করে, তারপর কিন্তু আমি গামছা জড়িয়ে করে পাঁচ মিনিট রাখবো, টোটাল হলো পনেরো মিনিট। পনেরো মিনিট পর কিন্তু আমি আমি খুলে দেবো, মানে গামছাটা পাঁচ মিনিট হয়ে গেলে মাথায় গামছাটা পাঁচ মিনিট থাকা হয়ে গেলে আমি গামছাটা মাথা থেকে খুলে দেবো। তো পাঁচ মিনিট আমার কখন যে হবে আমার মনটা একটু কেমন কেমন করছে। তো অনেক পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি এটা খুলে দেবো। পাঁচ মিনিট হয়ে গেলে এখন খুলে দিলাম। খুলে করে এখন আমি এটা এখন রেখে দেবো আমি কমসে কম আর দশ থেকে পনেরো মিনিট, মানে টোটাল কত হলো পনেরো আর পনেরো তিরিশ হচ্ছে। তো এখন আমি পনেরো মিনিট রাখবো। পনেরো মিনিট রাখার পরে কিন্তু আমি শুধু জল দিয়ে করে আমি এটা ধুয়ে ফেলবো। আর তোমরাও কিন্তু অবশ্যই শুধু জল দিয়ে করে ধুয়ে ফেলবে, আর কোনো কিন্তু কিছু ব্যবহার করবে না, কোনো কন্ডিশনার। আমাকে বলেছিল একটা বোন, একটা বন্ধু আমাকে বলেছিল যে কন্ডিশনার কি ব্যবহার করবো না, কোনো কন্ডিশনার তোমাদেরকে ব্যবহার করতে হবে না। তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে এখন শুধু নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, পনেরো মিনিট হয়ে যাওয়ার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। অবশ্যই কিন্তু পনেরো মিনিট পরে তোমাদেরকে ধুতে হবে।
পনেরো মিনিট পর আমি চুলটা ধুয়ে করে এইট্টি পার্সেন্ট মতন শুকনো করে নিয়েছি। এখন এর মধ্যে আমি লাগাবো হচ্ছে সিরাম। তো তোমরা সিরামটা কিন্তু অবশ্যই ব্যবহার করো। আর আমি কিন্তু এই সিরামটা ব্যবহার করি, স্ট্রিক্সের এই সিরামটা। দামটা খুব একটা বেশি নয়, দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা দাম। তো তোমরা এটা অবশ্যই ব্যবহার করবে তো চিরুনি করার আগে। তো এখন আমি এটা ব্যবহার করে নেব, কারণ দিলে চুলটা যদি জট থাকে তাহলে জটটা আর কি লাগে না। তো এমনিতে আমার স্মুথনিং করানো আছে, তো তোমরা জানোই। তো তারপর এটা আর ব্যবহার করতে লাগে না, কিন্তু তবুও আমরা যদি সিরামটা ব্যবহার করি তো আমাদের চুলের জন্য ভালো। আর একটা কথা বলবো, কেউ যখন সিরামটা ব্যবহার করবে তো কেউ কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করে না, স্ক্যাল্পে ব্যবহার করলে কিন্তু হেয়ার ফল হতে পারে। তো দেখো সিরামটা লাগাতেই আমার চুলটা এরকম হয়ে গেল, চিরুনি আর করতে লাগবে না। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা চুলটা শুকনো হয়ে গেলে, আশি পার্সেন্ট চুলটা শুকনো হয়ে গেলে তারপর তোমরা সিরামটা ব্যবহার করো, তারপর তোমরা চিরুনি দিয়ে করে অবশ্যই চুলটা চিরুনি করে নিও, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
তো চুলে কোনো জট থাকবে না এবং খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যেত। ওকে, তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার পুরানো বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা ভাবছো যে যারা ভাবছে যে বাড়িতে কেমন করে step by step hair fall spa গরমের মধ্যে করবে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও। আর আমি যেমন করে step by step hair fall স্পাটা করলাম বাড়িতে, তো তোমরা তেমনভাবে ব্যবহার করে দেখবে হান্ড্রেড পারসেন্ট তোমরা ভালো রেজাল্ট পাবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো কেমন রেজাল্ট পেলে তোমরা। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। তখন নিজের খেয়াল রেখো বন্ধুরা, বাই বাই।
এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। তো এতক্ষণ আমি ভিডিওর মধ্যে যত কিছু দেখালাম, তো ফাইনাল রেজাল্ট আমি দেখিয়েছিলাম না, তো তোমাদেরকে আমি শেষে ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে না হেয়ার ফল স্পাটা, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও যদি বাড়িতে step by step Loreal professional hair fall স্পাটা তোমরা বাড়িতে করতে চাও, তো তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিও ভিডিওটাতে আমার যেমন করে দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, তো তোমরা তেমন করে স্টেপ বাই স্টেপ করো, দেখবে ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি আমি ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে সঠিক রিভিউ এবং আমার যতটা মানে অভিজ্ঞতা হয়েছে এটা ব্যবহার করে আমি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই তোমাদেরও খুব ভালো একটা উপকার আসবে। তো তো যাদের টাকার সমস্যা এবং এত রোদের মধ্যে বেরোতে ইচ্ছা করছে না, তাদেরকে বলবো অবশ্যই এই হেয়ার ফল স্পাটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি বলে আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো ওকে বন্ধুরা, তো তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর যারা আমার ভিডিওর চ্যানেলটা দেখে করে এতক্ষণ ভিডিও দেখতে দেখতে হয়তো ভুলে গেছিলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো।